এই ধরনের আরো কবিতা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমি একটা ছোট্ট দেশলাই কাঠি এত না বন্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরান্ত উচ্ছ্বাস আমি একটা দেশ কাঠি মনে আছে সেদিন হুলস্থুলে বেঁধেছিল ঘরের কোনো জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি কুড়িয়ে কত প্রাসাদকে করেছি ধুলিশ্বাত আমি একাই ছোট্ট একটা দেশ কাঠি এমনি বহু নগর ভূ রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবু অব্যায়া করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আত্মনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছে বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জ্বলি নিরন্তর ব্যবহারায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষ বারের মতো ছিল আজকের কবিতা ধন্যবাদ